শ্রাবণ মাসে অনেকগুলি গুরুত্বপূর্ণ উপবাস এবং উৎসব সংঘটিত হয়, যার মধ্যে রাখি বন্ধন হলো একটি অন্যতম। প্রতি বছর শ্রাবণ মাসে হলেও এই বছর কিন্তু rakhi purnima ভাদ্র মাসেই পালিত হতে চলেছে। এটি প্রত্যেক বছর শ্রাবণের শেষ দিনে অর্থাৎ শ্রাবণ পূর্ণিমাতে পালিত হয়। আর রাখি বন্ধন উৎসবকে ভাই বোনের ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তো বন্ধুরা, আজকের ভ্লগে আমরা জেনে নেব যে এই বছর কবে পালিত হবে রাখি বন্ধন উৎসব বা তার সঠিক সময় কখন রাখি ভাইয়ের হাতে পরালে সেটি শুভ হবে। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। তার আগে একটাই অনুরোধ, যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। তো ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়, কিন্তু এই বছর পড়েছে ভাদ্র মাসে। কিন্তু 18 নাকি 19শে আগস্ট শ্রাবণের রাখি বন্ধন, এই তারিখ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে। পঞ্চাঙ্গ অনুসারে পূর্ণিমা তিথি হচ্ছে 19শে আগস্ট ভোর 3টে 4 মিনিটে শুরু হবে, যা রাত্রি 11টা 55 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতি অনুযায়ী 19শে আগস্ট সোমবার সারা দেশ জুড়ে পালিত হবে রাখি বন্ধন উৎসব। এই দিন দুপুর 1:30টার পরের সময়টি ভাইয়ের হাতে রাখি বাঁধার জন্য সবচেয়ে শুভ সময় হবে। পূর্ণাঙ্গ আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এই দিনে সকালে প্রথমে স্নান করা উচিত এবং পরিষ্কার বা নতুন কাপড় পরিধান করা উচিত। তারপর পুজো ঘরে ভগবানের আরাধনা করা উচিত। এরপরে শুভ সময়ে ভাইয়ের হাতে রাখিটি পরিয়ে দিতে হয়। প্রথমে বোন তার ভাইয়ের কপালে তিলক লাগাবে, তারপর হাতের কবজিতে রাখি বেঁধে ভাইকে মিষ্টি খাওয়াবে। এরপরে ভাইরা তাদের বোনদের উপহার হিসাবে অর্থ বা কোনো সামগ্রী দিতে পারে। রাখী পূর্ণিমার ঠিক 5 দিন আগে শুরু হয় শ্রীকৃষ্ণের ঝুলন, তাই এর আরেক নাম ঝুলন পূর্ণিমা, এবং এর 7 দিন পর হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই দুই লীলার মাঝে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই রাখি উৎসব হয় বলে একে rakhi purnima বলা হয়। এই পবিত্র তিথিতে কিছু নিয়ম মেনে যদি রাখি পরানো হয় তাহলে সৌভাগ্য বৃদ্ধি পেতে বেশি সময় লাগে না। তো এখন সেইগুলিই বলবো। প্রথমেই বলবো, রাখী পূর্ণিমার দিন রাখি পরানোর উদ্দেশ্যে যে রাখি আনা হয় তা যেন অবশ্যই কিছুক্ষণ বাড়ির ইষ্টদেবতার চরণে রেখে তারপরে ভাইয়ের হাতে পরানো উচিত। এরপরে বলবো, রাখি পরানোর সময় অবশ্যই আমাদের খেয়াল করতে হবে ভাইয়ের মুখ যেন পূর্ব অথবা উত্তর দিকে থাকে। এরপরে বলবো, রাখি পরানোর সময় রাখির মঙ্গল থালায় জ্বলন্ত প্রদীপ, কুমকুম এবং চন্দন রাখা উচিত।
এরপরে যেটি বলবো, রাখি বন্ধন উৎসবে কালো রঙের উপহার আদান প্রদান করতে নেই বা কালো রঙের পোশাকও পরতে নেই এবং থালায় কোনো রকম নোনতা খাবার একেবারেই রাখবেন না। সমস্ত রকম মিষ্টি খাবার অথবা আপনারা চকলেটও পরিবেশন করতে পারেন। এছাড়াও এই দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো করতে হয়, যা বাস্তব মতে সকল নেগেটিভ এনার্জিকে দূর করে এবং পজিটিভ বাতাবরণ তৈরি করে। এরপরে বলবো, বাড়িতে হরে কৃষ্ণ ভজন করা বা কৃষ্ণ ভজন এই সময় খুবই ভালো বা শুভ। এরপরে বলবো, এই দিনে বাড়িতে জোয়ারের জল তুলে এনে গৃহের সর্বত্র কোণায় ছড়িয়ে দিলে এবং ওই জল ঠাকুরের স্থানে রেখে দিলে তা অবশ্যই আপনার সৌভাগ্যর সূচক হবে। নেক্সট বা শেষ পয়েন্টটি বলবো, এই দিনে গৃহে ঘিয়ের বাতি, সুগন্ধি ইত্যাদি দ্বারা পজিটিভ বাতাবরণ তৈরি করা উচিত। এটি বাস্তুমতে খুবই শুভ। এছাড়াও আপনারা রাখি বাঁধার এই শুভক্ষণে এবং রাখি পরানোর সময় এই মন্ত্র অবশ্যই পাঠ করবেন। মন্ত্রটি হলো, যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন্তাং প্রতিবন্ধামি রক্ষ মা চল মা চল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর আলোচনা। আলোচনাটি এখানেই শেষ করছি। আগামী rakhi purnima অর্থাৎ 19শে আগস্ট দিনটি আপনারা খুব পবিত্রতার সঙ্গে পালন করুন এবং প্রতিটি ভাই বোনের ভালোবাসা অটুট থাকুক এবং ওই দিনটি পারলে সত্যনারায়ণ পূজা বাড়িতে করুন, বাড়ির শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। এছাড়াও যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।